হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজ আমি সবার প্রিয় একটা রেসিপি শুক্তো রান্না করব। রান্নাটা করার জন্য আমি এখানে আলু, ঝিঙে, বেগুন, কাঁচকলা, উচ্ছে, গাজর, সজনে ডাঁটা সবগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার শুক্তোটা বানানোর জন্য যেটা খুবই প্রয়োজনীয় সেটা হলো বড়ি। এটা আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপর আমি সমস্ত সবজিগুলো একটা একটা করে ভেজে নেব। সবজিগুলো আমি একসাথে ভাজবো না। কোনো কোনো সবজি ভাজা হতে একটু সময় লাগে, আবার কোনো কোনো সবজি অল্পতেই ভাজা হয়ে যায়। সেই জন্য আমি আলাদা আলাদাভাবে সবজিগুলো ভেজে নেব। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। তারপর আবার ওই তেলে দিয়ে দেব গাজর। এটাও ভাজা হয়ে গেলে তুলে নেব। সবজিগুলো ভাজার একটাই কারণ, ভাজলে একটু আলাদাই টেস্ট হয়। অনেকেই সব সবজি ভাজে না, বাট আমি সব সবজি ভেজে নিই। এইবার আমি উচ্ছেটাও দিয়ে দিয়েছি, এটাও আমি ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নেব। শুক্তো খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, সেই জন্য আজ একটু সকাল সকাল ভাবলাম যে একটু শুক্তো বানিয়ে নেব। আমার ঝিঙেগুলোও ভাজা হয়ে গেছে, এইবার আমি ওটাকে তুলে নেব। এইবার দিয়ে দেব আমি সজনে ডাঁটা। আহা, সজনে ডাঁটার কী অবস্থা, অফ সিজন তো, সেই জন্য ভালো আর বাজারে ছিল না। এখন এগুলোকে দিয়েই কাজ চালাতে হবে। এই যে আমার সব শুক্তোর সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি সব একসাথে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার শুক্তোটা বানানোর জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। এটার জন্য আমরা নিয়ে নিয়েছি লঙ্কা, জিরে আর কিছুটা সরষা। এগুলোকে আমরা ভেজে নিয়েছি। এইবার আমরা মিক্সারে এটাকে গুঁড়ো করে নেব। এইবার এদিকে আমরা নিয়ে নিয়েছি চালমগজ, আদা আর একটু পোস্ত। এগুলোকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমাদের শুক্তোটা বানানোর জন্য প্রথমেই দরকার। এইবার আমরা তেল দিয়ে তাতে একটা তেজপাতা দিয়ে দেব আর কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দেব। তারপর আমাদের পোস্তর যে পেস্ট আমরা বানিয়ে রেখেছি ওটা আমরা তেলটার মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তারপর ওটা ভাজা হয়ে গেলে অল্প একটু জল দিয়ে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আমরা একসাথে সব দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আমরা দিয়ে দেব। আর দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। এইবার সবগুলোকে আমরা একসাথে মিশিয়ে নেব। তারপর একটু অল্প জল দিয়ে শুক্তোটা ফুটিয়ে নেব। শুক্তোটা ফুটে এলে আমরা আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলাটা এটার মধ্যে দিয়ে ছড়িয়ে নেব। এবার শুক্তোটা আমাদের তৈরি। সবশেষে আমরা অল্প একটু ঘি দিয়ে শুক্তোটা নামিয়ে নেব। তোমরা কেউ চাইলে ভাজা মশলাটা দেওয়ার আগে অল্প একটু দুধ দিয়ে দিতে পারো। আমি ঘি দিলাম সেই জন্য আর দিলাম না। আমার শুক্তোটা রেডি। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।